হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের পর্বে আমরা দক্ষিণ কোরিয়ার একটা সত্য ঘটনার উপর নির্মিত সিনেমা সম্পর্কে জানতে চলেছি, যে সিনেমাটির নাম হচ্ছে নেক্সট সুই। এবং এটা এমন একটা সিনেমা যেখানে কোনো অ্যাকশন নেই, যেখানে কোনো মারামারি নেই, সেক্সুয়াল দৃশ্য নেই, কোনো রোমান্টিকতা নেই, সিনেমাতে কোনো নায়ক নায়িকাও নেই। কিন্তু এই সিনেমাতে আমাদের সমাজে পড়ালেখা শেষ করার পর তরুণদের উপর যে একটা চাপ আসে পরিবার থেকে, সমাজ থেকে বা বন্ধু বান্ধবের দিক থেকে, এবং এবং তারপর সেই চাপটা কোন পর্যন্ত যেতে পারে, কি হতে পারে, এটা এই সিনেমাতে দেখানো হবে। আর এই সিনেমাতে আমরা দেখবো হচ্ছে সুই নামের একটা দক্ষিণ কোরিয়ান মেয়ে কল সেন্টারে চাকরি নেয়। কল সেন্টার বলতে ওই যে আমরা যে রবি বা এয়ারটেলে কাস্টমার কেয়ারে কল দিই, অনেক সুন্দর করে আমাদের সাথে কিন্তু কথা বলে তারা, কিন্তু অ্যাকচুয়ালি তাদের জীবন যে কত কষ্টে যায় সেটাই আর কি এই সিনেমাতে অনেক সুন্দর মতো ফুটিয়ে তোলা হয়েছে। এবং সত্যি কথা বলতে আমি নিজেও জব করেছি কল সেন্টারে দুই হাজার ষোলোর দিকে রবি কোম্পানিতে, তো এর জন্য আমিও খুব ভালো মতোই জানি যে এই লাইফটা কতখানি কষ্টকর। মানে আমরা তো কল দিয়ে মনে করছি যে কি সুন্দর জব ওদের কল সেন্টারের জব, কিন্তু অ্যাকচুয়াল রিয়েল ফ্যাক্ট কি এটা আমরা এই সিনেমার মাধ্যমে জানতে পারবো। আর এছাড়াও আমার কিছু অভিজ্ঞতা আমি সিনেমার লাস্টে তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে এই জবটা সম্পর্কে মোটামুটি তোমাদের একটা আইডিয়া হবে। তো যাই হোক, এই সিনেমাটি মুক্তি পেয়েছিল গত বছর দুই হাজার চব্বিশ সালে এবং এই সিনেমাটির আইএমডিবি রেটও অনেক ভালো, দশে সেভেন পয়েন্ট টু, মানে অনেক মানুষ সিনেমাটিকে পছন্দ করেছে। তো একটা ছোট্ট ব্রেক নিয়ে চলো আমরা মূল ভিডিওতে যাই। তবে তার আগে তোমরা যা হচ্ছে ডিসক্রিপশনে, সেখান থেকে ডুরাশনে ক্লিক করে মূল ভিডিওতে চলে যাও।
In villages where screens were rare, cricket was just a distant sound. So we brought the game everyone loves, from Mumbai to Delhi and beyond. Made it possible. Cheers, dreams, and cricket under open skies. One game, one joy.
তো ব্রেক শেষে আমরা মূল ভিডিওতে আসলাম। তো সিনেমা যখন শুরু হয় আমরা সুহি নামের একটা মেয়েকে একটা ফাঁকা ডান্স স্টুডিওতে ডান্স প্র্যাকটিস করতে দেখি, কিন্তু একটা ডান্স স্টেপ সুহি ভালো মতো করতেই পারছিল না। ওই ডান্স স্টেপটা করতে গিয়ে সে বারবার পড়ে যাচ্ছিল, কিন্তু সুহিও হার মানার পাত্র নয়। সে করে কি বারবার ওটার প্র্যাকটিস করতে থাকে শেখার জন্য। কিন্তু একটা পর্যায়ে সুহি যখন ওই ডান্স স্টেপটা করতে পুরোপুরি ব্যর্থ হয়ে যায়, তখনও করে কি ওর মোবাইল থেকে ইউটিউব ভিডিও বের করে এবং সেই ডান্স স্টেপের ভিডিও রেকর্ডিং দেখতে থাকে। আর এরপরের দৃশ্যে আমরা দেখতে পাই সুহি তার হাই স্কুলের সবচেয়ে বেস্ট ফ্রেন্ড জুলির সাথে দেখা করে। আর জুলি তাকে জানায় কিছুদিনের মধ্যেই বছরের প্রথম স্নোফল হবে। মানে আমাদের দেশে তো এটা হয় না, কিন্তু দক্ষিণ কোরিয়া বা শীত প্রধান দেশে শীতকাল আসলে করে কি তোমার ওই যে আকাশ থেকে স্নো পড়ে বা বরফ পড়ে সে আর কি। তো যাই হোক, এখানে আমরা দেখতে পাই যে জুলির একটা প্যাশন রয়েছে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কাজ করা। আর রেস্টুরেন্টে খেতে বসেও জুলি করে কি লাইভ স্ট্রিম করে। আর ওই সময় সে তার ভিউয়ার্সদেরকে বলে, আমার ফ্রেন্ড সুই, সে অনেক ভালো একটা ড্যান্সার, তার ভবিষ্যতের জন্য শুভকামনা জানিয়ে তোমরা অবশ্যই দোয়া করবে। আর এখানে আমরা জানতে পারি হাই স্কুলেও কিন্তু সুহি ক্লাসের অনেক ভালো একটা স্টুডেন্ট। আর এরপর যখন ওদের ফাইনাল সেমিস্টার প্রায় শেষ হয়ে যাবে, তখন ওদের ক্লাসের টিচার আসে এবং সে সুইকে বলে স্কুলের ইন্টার্নশিপ প্রোগ্রামের আন্ডারে সুইর একটা ডিজিটাল কমিউনিকেশন কোম্পানির কল সেন্টারে জব পেয়েছে। আর এরপর আমরা দেখি সুইর ক্লাস শেষে সুইর একজন টিচার সুইকে ডাকতে আসে এবং বলে স্কুলের ইন্টার্নশিপ প্রোগ্রামের আন্ডারে সুহির একটি ডিজিটাল কমিউনিকেশন কোম্পানির কল সেন্টার থেকে জব অফার এসেছে। আর তারপর সে টিচার করে কি সুহিকে দিয়ে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট সাইনটা করিয়ে নেয়। আর এখানে একটা বিষয় আমি তোমাদেরকে বলে রাখি, আমাদের দেশে তো এসএসসি পাস মানে হচ্ছে হাই স্কুল, কিন্তু ওইসব দেশে টুয়েলভ ক্লাস I mean H S C pass মানে হচ্ছে হাই স্কুল কমপ্লিট, মানে বাংলাদেশে তুমি এইচএসসি পাস করলে যা, ওদের দেশের হাই স্কুল ফাইনাল পাস করলে তুমি মনে করো এইচএসসি পাস করলে আর কি, আর তারপরে মোটামুটি তুমি একটা চাকরি নিতে পারবে। তো যাই হোক, পরের দিন সকালে সুহি করে কি সে অফিসে যায় যেখান থেকে জব অফার পেয়েছে, মানে হাই স্কুল ফাইনাল শেষ, এবং সেখানে গিয়ে সে বিশ পঁচিশ জন যুবতী মেয়েকে দেখে যারা কম্পিউটার স্ক্রিনে কাস্টমারদের কমপ্লেন রেজিস্টার করছে। তো তখন টিম ম্যানেজার সুহিকে welcome জানায় এবং ওকে বলে গত বছর থেকে আমাদের কোম্পানি ইয়ং মেয়েদের নেওয়া শুরু করেছে, এবং ওই ম্যানেজারের গাইডেন্সে সুহি প্রথমবারের মতো ফার্স্ট কাস্টমারের কল অ্যাটেন্ড করে। আর এই কলে সুহির মোটিভ ছিল কাস্টমার তাকে কল করেছে ইন্টারনেট সার্ভিসটা বা ইন্টারনেট প্যাকেজটা ক্যান্সেল করে দেওয়ার জন্য, কিন্তু সুহিকে যে কোনোভাবে তাকে বোঝাতে হবে সে যেন ওই কোম্পানির ইন্টারনেট প্ল্যানটা না কাটে কিংবা আরেকটা প্ল্যান যেন তার কাছে বেচা যায়। কিন্তু এটা রিকোয়েস্ট করতে গিয়ে দেখা যায় কাস্টমার উল্টো সুহির উপর রেগে যায়, আর তখন ম্যানেজার এসে করে কি সিচুয়েশন হ্যান্ডেল করে নেয়, কিন্তু সুহি এটা দেখে অনেক শকড হয়ে যায়, কিন্তু তারপরও ম্যানেজার ওকে দিক নির্দেশনা দিয়ে চলে যায়। তো এখানে আমি সিনেমার বাইরে আমার নিজের অভিজ্ঞতা থেকে একটা কথা বলি, তুমি যদি কখনো কল সেন্টারে যাও, ট্রেনিং এর পরে তুমি যখন রিয়েল লাইফে কল ধরতে বসবে, মানে কাস্টমার যখন তোমার কল করবে বা তাদের সমস্যা যখন সমাধান করতে বসবে, ওই কাস্টমারকে কিন্তু তুমি দেখতে পাচ্ছ না, কাস্টমার কিন্তু তোমাকে দেখতে পাচ্ছে না, কিন্তু তারপরেও তোমার ভেতরে এত ভয় কাজ করবে এবং ওই কাস্টমার যদি একটু ঝাড়ি দিয়ে কথা বলে, ওই এজেন্টের মনে করো তো কাম সারা, তুমি তো আর কল দিয়ে বুঝতে পারছো না যে ও নতুন, কিন্তু ওর অবস্থা খারাপ হয়ে গিয়েছে ওইদিকে। এবং মাঝে মাঝে যদি দেখো না যে তিরিশ সেকেন্ডের সময় নিচ্ছি, ওই টাইমটায় ওরা করে কি, হয় তোমার জিনিসটা নিয়ে রিসার্চ করছে কিংবা দৌড়িয়ে ম্যানেজারের কাছে গিয়েছে যে এরকম কল এসেছে এখন আমি কি করবো, এরকম একটা ব্যাপার আর কি। তো যাই হোক, পরের দৃশ্যেই দেখা যায় সুহির টিচার তার সাথে দেখা করতে আসে এবং তাকে দিয়ে আরো একটা কন্ট্রাক্ট সাইন করিয়ে নেয়। আর এরপর সুহি যখন কম স্যালারি পায় তখন ম্যানেজারের কাছে গিয়ে এটার কারণ জিজ্ঞাসা করে, আর তখন ম্যানেজার জানায় তোমার স্যালারির ব্যাপারে কন্ট্রাক্টে তো অলরেডি লেখা রয়েছে, আর তাছাড়া তুমি যেহেতু ট্রেনিং এ ছিলে এজন্য তুমি টার্গেট কল তো রিসিভ করতে পারোনি, আর এর জন্য তোমার স্যালারি কম এসেছে। তো এখানে তোমার আরেকটা আইডিয়া দিই, তুমি যদি কাস্টমার কেয়ারে জব করো তোমার মিনিমাম টার্গেট থাকে দিনে দুইশোটা কল তোমার হ্যান্ডেল করতে হবে। তোমরা হয়তো কল দিয়ে মনে করো যে ওই কাস্টমার কেয়ার এজেন্ট তোমাকে ইচ্ছে করে দেরি করাচ্ছে, কিন্তু ব্যাপারটা তা না, সে যত দ্রুত তোমার কল শেষ করতে পারবে সে তত তাড়াতাড়ি বেঁচে গেল। তো যাই হোক, এর পরের দৃশ্যে আমরা দেখি একজন এমপ্লয়ির সাথে কাস্টমার খুব খারাপ ব্যবহার করে, আর তখন ম্যানেজার করে কি তার ডেস্কে কলটা ট্রান্সফার করে নেয়, কিন্তু ওই কাস্টমার করে কি ম্যানেজারের সাথেও বাজে ব্যবহার করে এবং একটা পর্যায়ে ম্যানেজারও তার মেজাজ হারিয়ে ফেলে এবং কাস্টমারকে আজে বাজে কথা বলা শুরু করে। আর তারপর যেটা হয়, ব্রাঞ্চ ম্যানেজার করে কি কল সেন্টারে এসে ম্যানেজারের সাথেও চিৎকার করে, কর্মীদের সাথেও চিৎকার চেঁচামেচি করতে থাকে, কারণ ওই কাস্টমার করেছে কি এই কল রেকর্ডিং সহ হেড অফিসে কমপ্লেন করেছে এবং ওই কাস্টমার এখন কোম্পানির কাছ থেকে টাকা ডিমান্ড করছে, তা না হলে এই ভিডিও নাকি ইন্টারনেটে ভাইরাল করে দেবে। এবং বিশ্বাস করো এরকমই হয়, অনেক লোক আছে যারা কাস্টমার কেয়ারে হুদাই কল করে শুধুমাত্র কাস্টমার কেয়ার এজেন্টদের জ্বালানোর জন্য, তাদের সাথে খারাপ ব্যবহার করার জন্য, দুর্ব্যবহার করার জন্য। এমনকি মেয়েদের তো মনে করো অনেক বাজে বাজে কথা বলে, এরকম অনেক লোক রয়েছে। কিন্তু কাস্টমার এজেন্টদের সমস্যা কি, তারা তোমার সাথে খারাপ ব্যবহার করতে পারবে না। কিন্তু আমি আবার অত ভালো লোক ছিলাম না, আমাকে যদি কল দিয়ে গালিগালাজ পারতো আমি বলতাম জি স্যার আপনিও। তো যাই হোক, এরপর আমরা দেখি কল সেন্টারের ওই মেয়েটি ট্রান্সফার হয়ে যায়, মানে যে মেয়েটি কল ধরেছিল গালিগালাজে পড়েছিল।
আর এরপর আমরা দেখি একদিন সুহি ওভারটাইম ডিউটি করছে, আর তার উপর আবার সুহির বার্থডে আজকে, আর এই কারণে সুহির ফ্যামিলি এবং তার ফ্রেন্ডরা অপেক্ষা করছে। আর তখন একজন কাস্টমার সুহিকে কল করে এবং সেক্সুয়াল আজে বাজে কথা বলতে থাকে। তবে তারপরে সুহি এটা ইগনোর করে, কিন্তু একটা পর্যায়ে কাস্টমার যখন লিমিট ক্রস করে তখন সুহি তার মেজাজ হারিয়ে ফেলে এবং সুহি তখন ওই ছেলেটিকে অনেক কথা শোনায়। কিন্তু কিছু সময় পরে সেখানে ম্যানেজার চলে আসে এবং সিচুয়েশনটা হ্যান্ডেল করার চেষ্টা করে, আর তারপর কাস্টমার করে কি কলটা কেটে দেয়। আর তারপর সুহি ম্যানেজারের রুমে যায় এবং সরি বলে এবং জানায় এরকম পরিস্থিতিতে আমার মেজাজ হারানো ঠিক হয়নি। কিন্তু ম্যানেজার বলে, দেখো উল্টো কাস্টমার এখানে তোমাকে হ্যারেস করেছে, তুমি তো ইগনোরই করেছিলে, কিন্তু ওই কাস্টমার অনেক বেশি খারাপ হওয়ার কারণে তুমি মেজাজ ধরে রাখতে পারোনি, তুমি ধরে নাও এই কলটি তোমার জন্য ব্যাড লাগছিল, যাও তুমি বাড়িতে যাও। এবং এখানে ওই কথাটা সত্য, যদি একটা ভালো কল আসে, কাস্টমারের সাথে ভালো কথা হয়, তাহলে ওই কাস্টমার কেয়ার এজেন্টের অনেক ভালো লাগে। কিন্তু এরকম এমন কল আসে যেটার মনে করো যে এমন একটা ঝিমঝিমানি ভাব থাকে কয়েক মিনিট পর্যন্ত, ওই কাস্টমার এজেন্টের গিয়ে মনে করো চা খেতে হয় বা মনে করো বাইরে গিয়ে বিড়ি খেয়ে আসতে হয়, এরকম সিচুয়েশনে পড়তে হয়। আমি জাস্ট তোমাদের সিনেমাটা এক্সপ্লেন করাচ্ছি না, এর সাথে একজন কাস্টমার কেয়ারের লাইফ বা তার এক্সপিরিয়েন্স কি সেটাও আমি তোমাদেরকে আর কি বোঝানোর চেষ্টা করছি, যাতে এরপরে তুমি যখন কাস্টমার কেয়ারে কল দেবে তখন তুমি বুঝতে পারবে যে তোমার ওই কলটা তাদের মধ্যে কি ইম্প্যাক্ট পড়ছে। তো যাই হোক, সুহি বাড়িতে যাবে, কিন্তু বাড়িতে যাওয়ার আগে সে ম্যানেজারকে একইভাবে ডেস্কে বসে থাকতে দেখে যে ম্যানেজারের মন খুব খারাপ, এটা বুঝতে পারে। আর তারপর সুহি বাড়িতে গিয়ে করে কি ডান্স স্টুডিওতে চলে যায় এবং সেখানে সবাই সুহিকে দেখে অনেক কষ্ট হয়। আর এই জায়গাতে আমরা ইউজিন নামের ডান্স স্টেপের মাস্টারকে দেখি, যে আর কি শখের বসে ফ্রি টাইমে সবাইকে ডান্স শেখায় এবং সুহিকেও সে প্র্যাকটিস করার জন্য ডাকে, কিন্তু সুহি ডান্স করতে যায় না, সে বসে থেকে সবাইকে ডান্স করতে দেখে। আর তার কিছু সময় পরে সুহি বাড়িতে চলে যায় এবং ডান্স স্টুডিও থেকে সুহি যখন বের হয় সে দেখতে পায় প্রথম স্নোফল শুরু হয়ে গিয়েছে। I mean গত স্নোফলেও ঢুকেছিল কল সেন্টারে, আজকে এক বছর যাবৎ এই যন্ত্রণাদায়ক জবটা করছে। এবং তোমরা অলরেডি বুঝতে পেরেছো সুহির ভেতরে কিন্তু ডান্স করার আর কোনো মনে করো এনার্জি নেই বা শখ নেই, তার ভেতরে শখ মরে গিয়েছে। তো পরের দিন সকালে সুহি যখন কল সেন্টারে যাচ্ছিল তখন সে রাস্তায় দেখে যে ম্যানেজার গাড়ির মধ্যে সুইসাইড করে রয়েছে, আর এই দৃশ্য দেখেও চমকে যায়। আর তারপর ওদের কল সেন্টারে নতুন একটা ম্যানেজার আসে এবং এই নতুন ম্যানেজার কর্মীদেরকে পুরনো ম্যানেজারের সাথে যা হয়েছে তা ভুলে নতুন করে সব শুরু করতে বলে। আর তারপর সুহি করে কি তার বাড়িতে যায় অফিস শেষে মায়ের সাথে খাবার খায়। আর পরের দৃশ্যে আমরা দেখি সুহি তার পুরনো ম্যানেজারের ফিউনারালে গিয়েছে এবং তার স্ত্রীর সাথে দেখা করে। আর তারপর কল সেন্টারের নতুন ম্যানেজার সবাইকে বলে তাদের কল সেন্টার এই শহরের বাকি সব কল সেন্টারের মধ্যে পঞ্চম স্থানে চলে এসেছে এবং এটা খুব ভালো একটা ব্যাপার, কারণ গতবার তারা ষষ্ঠ পজিশনে ছিল। তবে এখানে সবার পারফরমেন্সই ভালো, শুধুমাত্র সুহিরটা খারাপ। তো এই কারণে সুহির শুধুমাত্র তার নিজের জন্য নয়, পুরো টিমের জন্য হার্ডওয়ার্ক করা অনেক জরুরি। আর এবারও আমরা দেখি সুহি সবার চেয়ে অনেক কম স্যালারি পেয়েছে। আর এরপর থেকে সুহি করে কি ইন্টারনেট সার্ভিসের যে ক্যান্সেলেশন ছিল সেটা কমিয়ে ডিজিউস বাড়িয়ে দেয় এবং তার পারফরমেন্স আগের চেয়ে অনেক ইমপ্রুভ হয়ে যায়, মানে মনে করো কাস্টমারদের কাছে আরো বেশি সেল করতে পারছে। তো এ কারণে ওদের কল সেন্টার পঞ্চম স্থান থেকে খুব দ্রুত প্রথম স্থানে চলে আসে। তবে এত ভালো পারফরমেন্স করার পরও সুহি আবারও লো স্যালারি পায়। আর এর কারণ সে যখন ম্যানেজারের কাছে জিজ্ঞাসা করে তখন ম্যানেজার জানায় তুমি তো এখানে ফুল টাইম জব করছো না, তো এ কারণে তোমাদের এই পরিমাণ স্যালারি দেওয়া হয়। আর এর পরের দৃশ্যে আমরা দেখি সুহি আবারও যখন তোমার ওই কাস্টমারের কল হ্যান্ডেল করছে তো কাস্টমার যখন ইন্টারনেট সার্ভিস সরাসরি ক্যান্সেল করে দিতে বলে, তখন সুহি ওই কাস্টমারকে কোনো ধরনের রিকোয়েস্ট না করে বা অন্য কোনো ইন্টারনেট সার্ভিস কিনতে না বলেই সরাসরি ক্যান্সেল করে দেয়, মানে সেল না করেই ক্যান্সেল করে দেয়। তো ম্যানেজার এটা দেখে রেগে যায় এবং সুহিকে জিজ্ঞাসা করে, তুমি কোনো রকম ইন্টারনেট প্যাক সেল না করে কিভাবে কাস্টমারের ইন্টারনেট সার্ভিস তুমি সরাসরি ক্যান্সেল করে দিলে? আর এমন করার কারণে তো টিমের পারফরমেন্স খারাপ হবে, সেই সাথে কোম্পানিরও লোকসান হবে। তো সুহি তখন জানায়, তো কি হয়েছে, গত মাসে তো আমি সর্বোচ্চ ইন্টারনেট সার্ভিস ক্যান্সেলেশন ব্লক করেছিলাম এবং নতুন ইন্টারনেট সার্ভিস বিক্রি করেছিলাম, কই তাও তো আমি কম স্যালারি পেয়েছি। বাট তখন ম্যানেজার সুইকে বলে, দেখো তুমি যদি তোমার স্যালারিতে সন্তুষ্ট না থাকো তাহলে তুমি চাকরি ছেড়ে দিচ্ছ না কেন? আর তারপর ম্যানেজার সুহিকে অনেক বকাঝকা করে, বাট এইবার সুহি রেগে গিয়ে ম্যানেজারকে একটা ঘুষি দেয়। আর তারপর আমরা দেখি ডিসিপ্লিনারি অ্যাকশনের কারণে সুহিকে তিন দিনের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়। আর বাড়িতে যাওয়ার পরে সুহিকে তার মা যখন ব্রেকফাস্ট করতে বলে, মানে বুঝতেই পারছো রাত জেগে ডিউটি করে এসেছে, তখন ও তার মাকে জানায় অফিস থেকে আমি তিন দিনের ছুটি পেয়েছি। তো এই কথা শুনে সুহির মা অনেক খুশি হয় এবং সুহির বাবাকে বলে, দেখেছো সুহির কোম্পানি কত ভালো, সুহিকে তিন দিনের ছুটি দিয়ে দিয়েছে। আর এরপর আমরা দেখি সুহি করে করে বন্ধু জুলির সাথে একটা পার্টিতে যায়, অনেক বেশি ড্রিঙ্কস করে ফেলে, যে কারণে পার্টি শেষে বের হয়ে তারা দুজনেই রোডের পাশে বসে পড়ে। আর এরপর যখন সুহি কথা বলতে বলতে চুপ হয়ে যায়, তখন জুলি করে কি সুহির কাটা হাত দেখে চমকে যায়, মানে সুহি করেছে কি মদ খাওয়ার পরে হাতের রক কেটে মনে করে মরার চেষ্টা করছে। তো ওকে কোনো রকমে হসপিটালে নিয়ে যায়। আর হসপিটালে ওর যখন জ্ঞান ফিরে আসে তখন ওর মা ওকে জিজ্ঞাসা করে, তুই এমনটা কেন করেছিস? সুহি তখন ওর মাকে জানায়, আমি আসলে একটু বেশি ড্রিঙ্কস করে ফেলেছিলাম, তো এজন্য হয়তো তালমাতাল হয়ে করে ফেলেছি। তো এরপর সুহি যখন তার পরিবারের সাথে বাড়িতে যাচ্ছিল তখন সুহি ওর বাবা মায়ের কাছে জানতে চায় যে জবটা আমি ছেড়ে দেবো কিনা। এই কথা শোনার পরে সুহির মার কাছে জিজ্ঞাসা করে, তুই কি কিছু বললি, আমি শুনতে পাইনি, আবার বল। আর তখন সুহি বলে, হ্যাঁ আমার বাবা মা দুজনে আমার কথা শুনতে পেয়েছে, কিন্তু জাস্ট ইগনোর করলো। তো যাই হোক, এরপর বাড়িতে যাওয়ার পরে খাবার টেবিলে সুহির বাবা কোনো কিছু না খেয়ে সুহির সাথে কোনো রকম কথা না বলে চলে যায়। আর পরের দিন সুহি করে কি রেস্টুরেন্টে আবারও গিয়ে সেই বিয়ার অর্ডার করে। অ্যাকচুয়ালি তিন দিনের বাধ্যতামূলক অবসর পাওয়ার পরে সুহি অনেক বেশি ড্রিঙ্কস করা শুরু করেছে। আর তখনই হঠাৎ করে সুহি দেখতে পায় যে দরজা দিয়ে সূর্যের আলো ওর পায়ের উপরে পড়েছে। আর তারপর সন্ধ্যাবেলায় সুহি হাঁটতে হাঁটতে একটা লেকের কাছে গিয়ে পৌঁছায়। আর এরপর ও যখন দাঁড়িয়ে লেক দেখছিল তখনই হঠাৎ করে স্নোফল শুরু হয়। তার মানে আজকে দুই বছর হয়ে গিয়েছে সুহি ওই কাস্টমার কেয়ারে চাকরি করছে। আর এরপর সুহি কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে থাকে আর অনেক কিছু ভাবে, আর তারপর ওই লেকের পাড় ধরে সামনে এগিয়ে যায়। আর এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই সুহির লাশ লেক থেকে উদ্ধার করা হয়েছে এবং এখানে পুলিশ হিসেবে এসেছে হচ্ছে ওই শখ করে যে ড্যান্স শেখাতো সুহিকে এক সময়, সে বর্তমানে পুলিশ হয়ে গিয়েছে, I mean Eugene. এবং সে সুহির লাশ দেখে পুরো শকড হয়ে যায়, কারণ পূর্ব পরিচিত, এবং ইনভেস্টিগেশন করা শুরু করে। আর হসপিটালে সুহির পরিবার লাশ দেখে তো ইমোশনাল হয়ে যায়। আর তারপরে পুলিশ অফিসার ইউজিন করে কি বাকি সব অফিসারকে সুহির মোবাইল খুঁজতে বলে, যেটা অবশ্যই হয়তো লেকে রয়েছে। আর তারপরের দিন পুলিশ ইউজিন করে কি সুইসাইড নোট খুঁজতে সুহির বাড়িতে যায়, কিন্তু সেখানে কোনো ধরনের সুইসাইড নোট বা কিছুই পায় না। আর এরপর পোস্টমর্টমের রিপোর্ট আসে, যেখানে দেখা যায় সুহির গলায় একটা কাটা দাগের মতো চিহ্ন রয়েছে, তবে তাকে কোনো প্রকার সেক্সুয়ালি নির্যাতন বা কেউ তাকে অত্যাচার করেছে এরকম কোনো প্রমাণ পাওয়া যায়নি। আর সুহির মৃত্যুর কারণ হচ্ছে পানিতে ডুবে মারা যাওয়া। তো এটা এক ধরনের সুইসাইডই ছিল বলে মনে করা হচ্ছে। তবে তারপরে পুলিশ অফিসার ইউজিন করে কি সুহির অফিসে যায় এবং ম্যানেজারের সাথে কথা বলে। তো ম্যানেজার তখন ইউজিনকে জানায় সুহি গত মাসে তাদের কোম্পানির সবচেয়ে বেস্ট এমপ্লয়ি হয়েছিল। বাট তখন ইউজিন ম্যানেজারকে জিজ্ঞাসা করে বেস্ট এমপ্লয়ি হওয়ার পরেও সুহি কেন বাধ্যতামূলক অবসরে ছিল। তখন ম্যানেজার ইউজিনকে জানায় সুহির সাথে আমার বাকবিতণ্ডা হয়েছিল, কারণ সুহি তার কাজ ঠিক মতো করছিল না আর তারপরও আমার উপর আঘাত করে। তো যাই হোক, এরপর ইউজিন করে কি সুহির ডেস্কটা ভালো মতো দেখে। আর তারপর যখন অফিস থেকে চলে যাচ্ছিল তখন পেছন থেকে একজন এমপ্লয়ি এসে ইউজিনকে জানায় আমাদের আগের যে ম্যানেজার ছিল সেও কিন্তু সুইসাইড করেছিল। আর তারপর থেকে সুহির ব্যবহারে পরিবর্তন আসে, মানে সুহি অন্যরকম হয়ে যায়। তো যাই হোক, পরের দৃশ্যে আমরা চিপকে দেখি যে ইউজিনের সাথে কথা বলছে। তো ইউজিন পুরনো ম্যানেজারের মৃত্যুর ছবি দেখছিল আর তখন ইউজিন ছবিতে দেখে গাড়ির ড্যাশবোর্ডে ম্যানেজারের হাতে লেখা একটা সুইসাইড নোট রয়েছে এবং সেই সুইসাইড নোটে ম্যানেজার কোম্পানি কর্তৃক কর্মীদের উপর যে শোষণ চালাতো সেই শোষণটা এক্সপোজ করে আত্মহত্যা করেছে। মানে মানসিক চাপ দিত অনেক বেশি কিন্তু স্যালারি ছিল না। তো যাই হোক, এরপর ইউজিন যখন জানতে পারে যে ম্যানেজারের আত্মহত্যার পর ওই ম্যানেজারের স্ত্রী নাকি কেসটা ক্লোজ করেছে, মানে কেস উঠিয়ে নিয়েছে। তো এই জন্য ইউজিন করে কি ম্যানেজারের স্ত্রীর সাথে দেখা করে। তো এখানে ইউজিন পূর্বের ম্যানেজারের স্ত্রীকে সুহির মৃত্যুর কথা বলে এবং এটাও জিজ্ঞাসা করে যে আপনি কি আপনার হাজবেন্ডের সুইসাইড নোটের ব্যাপারে কিছু জানেন? তখন ম্যানেজারের স্ত্রী বলে আমি আজকেই প্রথমবার শুনলাম যে আমার হাজবেন্ডের কোনো সুইসাইড নোট ছিল বা মরে যাওয়ার আগে সুইসাইড নোট লিখেছিল। তো যাই হোক, এরপর ইউজিন আরো বলে আপনার হাজবেন্ডের কেসটা ক্লোজ করার জন্য তো আপনার হাজবেন্ডের কোম্পানি থেকে আইনজীবী পাঠানো হয়েছিল আপনার কাছে, তাই না? আর এরপর ওই পুরনো ম্যানেজারের স্ত্রী ইউজিনকে আরো বলে ওই কেস ক্লোজ করার জন্য কোম্পানি থেকে আমার কাছে আইনজীবী পাঠানো হয়েছিল এবং তারা এসে টাকা দিয়ে আমাকে চুপ থাকতে বলেছে এবং তারা আমাকে বলেছিল আমি যদি তাদের কথা না শুনি তাহলে আমার মৃত হাজবেন্ডকে পুরো দেশের মানুষের কাছে চিটার বানিয়ে দেবে। তো এসব শুনে তখন পুলিশ ইউজিন বলে আপনি যদি তখন আপোষ না করতেন, ন্যায় বিচারের জন্য লড়াই চালিয়ে যেতেন, তাহলে পুরো কোরিয়াতে জানাজানি হতো যে এই কল সেন্টারে কি চলছে এবং আজকে হয়তো সুহি বেঁচে থাকতো। আর তখন ম্যানেজারের স্ত্রী কান্না করতে থাকে এবং ইউজিনকে জানায় সুহি হচ্ছে ওই অফিসের একমাত্র এমপ্লয়ি যে কিনা তার হাজবেন্ডের শেষকৃত্য অনুষ্ঠানে এসেছিল। তো যাই হোক, এরপর ডিটেকটিভ ইউজিন বা police Eugene C C camera follow করে সুহির মতোই সেই রেস্টুরেন্টে যায়, মানে যেখানে সুহি গিয়েছিল, যেখানে গিয়েও বিয়ার খেয়েছিল, সেই চেয়ারে বসে সুহির মতোই ড্রিঙ্ক অর্ডার করে এবং বাড়িতে ফিরে এসে সে তার একটা পুরনো ডান্স ভিডিও দেখছিল আর ওই ডান্স ভিডিওতে সে সুহিকে পেছনে বসে থাকতে দেখে। আর তারপর ইউজিন করে কি আবার ওই ডান্স স্টুডিওতে যায় এবং তার টিমের সাথে দেখা করে এবং তাদের সবার কাছে সুহির ব্যাপারে জিজ্ঞাসা করে। আর এখানে ইউজিন জানতে পারে যে সুহি অনেক ভালো একটা ডান্সার ছিল এবং সে অনেক ডান্স পছন্দ করতো। আর এই কারণে সে যখন হাই স্কুল লাইফে ছিল তার স্বপ্ন ছিল যে সে বড় হয়ে একটা কে পপ সিঙ্গার হবে, আর এই কারণে সে সবসময় ডান্স প্র্যাকটিস করতো। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই সুহির বাবা ইউজিনকে সুহির সাথে তার চ্যাট এবং মাসিক স্যালারির ইনকাম শিট দেখিয়ে বলে সুহি এত ওভারটাইম ডিউটি করার পরেও তাকে অনেক কম স্যালারি দেওয়া হতো। আর এটা দেখে ইউজিন সুহির বাবাকে জিজ্ঞাসা করে আচ্ছা সুহি যখন হাত কেটেছে বা ওর গলা যখন হালকা কেটেছে তখন তো নিশ্চয়ই আপনাকে কিছু বলেছিল, ওকে ওর চাকরি নিয়ে বা চাকরি ছেড়ে দেবে এরকম কোনো কথা কখনো বলেনি? বাট এখানে সুহির বাবা মিথ্যা বলে, সে বলে যে সুহি এরকম কিছুই বলেনি, আর সুহি যদি এরকম কিছু আমাকে বলতো তাহলে আমি হয়তো নিজেই সুহিকে জব ছেড়ে দিতে বলতাম। আর তারপরের দৃশ্যে আমরা দেখতে পাই ইউজিন কোম্পানির ব্রাঞ্চ ম্যানেজার এবং তার আইনজীবীদের সাথে দেখা করে। তো ইউজিন ম্যানেজারকে জিজ্ঞাসা করে ওভারটাইম ডিউটি করার পরেও কেন সুহিকে কম স্যালারি দেওয়া হয়েছিল। তো ম্যানেজার তখন জানায় এটা তো কন্ট্রাক্ট পেপারে লেখা ছিল সুহির। আর তখন তারা করে কি ইউজিনের সামনে দুটো কন্ট্রাক্ট পেপার রাখে, একটা হচ্ছে স্কুল থেকে করা হয়েছিল আর একটা হচ্ছে এই কোম্পানি থেকে। বাট এখানে ইউজিন জিজ্ঞাসা করে দুটো কন্ট্রাক্ট পেপার ইউজ করা আপনি কি জানেন যে লেবার আইনে এটা খুবই ইলিগেল? বাট এই কথা শুনে উল্টো আইনজীবীরা সুহির উপর দোষ চাপিয়ে বলে ওর যদি এই জবের সমস্যা হচ্ছিল তাহলে ও জব ছেড়ে দেয়নি কেন? এবং এখানে ব্রাঞ্চ ম্যানেজার উল্টো স্কুলকে দোষারোপ করে এবং বলে সব দোষ ওই স্কুলের যারা কিনা আমাদের সুহির মতো এরকম দুর্বল কর্মী দিয়েছে। বাট এখানে ইউজিন বলে যদি দুর্বল হতো তাহলে তো ভালো পারফরমেন্স করতে পারতো না। আর আইনজীবীর প্রশ্নের উত্তরে বলে আপনারা এমন একটা সিস্টেম করে রেখেছেন যে চাকরি যদি ছাড়ে তার গত মাসের স্যালারিটা পাবে না, এটাও তো ভালো নিয়ম নয়, আপনারা তো একরকম ওদেরকে ফাঁদে ফেলে রাখেন। তো যাই হোক, এরপরে ইউজিন করে কি সুহির বান্ধবী জুলির বাড়িতে যায় এবং রুম খোলা দেখে ভেতরে ঢোকে এবং ইউজিন ভেতরে গিয়ে দেখে যে জুলি বেহুশ অবস্থায় রয়েছে। আর জুলির টুকটাক একটু নেশা করার মনে হয় অভ্যাস আছে, আমি শিওর নই। তো এরপর ইউজিন অ্যাম্বুলেন্সে কল দেয় দ্রুত হসপিটালে নেওয়ার জন্য। তো রাস্তায় ইউজিন যখন জুলিকে জিজ্ঞাসা করে সে কেন স্কুল ছেড়ে দিয়েছে, তো জুলি তখন জানায় স্কুল তাকে জব সুইচ করতে দিচ্ছিল না। মানে এখানে আমি যেটা বুঝলাম, তুমি ধরো একটা স্কুলে পড়ো, সেই স্কুলের সাথেও কোম্পানিদের কন্ট্রাক্ট থাকে যে আমি তোমার সস্তায় কর্মী দিচ্ছি, তো স্কুল তোমাকে যে কোম্পানিতে পাঠিয়েছে তুমি সেই কোম্পানি থেকে বেরোতে পারছো না, কারণ স্কুলের সাথে তোমার কন্ট্রাক্ট করা, আবার কোম্পানির সাথেও তোমার কন্ট্রাক্ট করা। তো এই কারণে সুই করেছিল কি জবই ছেড়ে দিয়েছে যে না কোনো কাজই করবো না আমি, তোদের এই কোম্পানির জবই আমি করবো না। তো যাই হোক, এরপর জুলিকে বাড়িতে নামিয়ে দিয়ে ইউজিন তাকে বলে তুমি যদি সুইকে একটু বেশি বেশি সময় দিতে তাহলে হয়তো সুই আজকে মরতো না, হয়তো ও বেঁচে থাকার আশা পেত। তো এই কথা শুনে জুলি কান্নায় ভেঙে পড়ে। আর তারপর আমরা দেখতে পাই পুলিশ চিফ ইউজিনকে জিজ্ঞাসা করে যে সুহির কেসটা আত্মহত্যা মার্ক করে কেন ক্লোজ করে দিচ্ছ না। বাট তখন ইউজিন জানায় দেখুন স্যার, যদি এটা আমরা সিরিয়াস না নেই তাহলে ভবিষ্যতে কিন্তু এরকম আরো ঘটনা ঘটবে। আর এতটুকু বলেই ইউজিন সেখান থেকে চলে যায়। আর পরের দিন ইউজিন করে কি স্কুলের ইন্টার্ন ইনচার্জের সাথে দেখা করে। তো ইন্টার্ন ডাটা দেখে ইনচার্জকে ইউজিন জিজ্ঞাসা করে স্কুলের স্টুডেন্টরা কেন তাদের মেজর সাবজেক্ট অনুযায়ী জব পাচ্ছে না। মানে ধরো আমি ব্যবসায় পড়েছি তাহলে আমাকে ব্যবসা রিলেটেড কোনো একটা কোম্পানিতে দেবে, সায়েন্সে যে পড়েছে তাকে ওই রিলেটেড কোম্পানি দেবে, কিন্তু এটা না করে আবল তাবল যে কোনো কোম্পানিতে যে কাউকে দিয়ে দেওয়া হচ্ছে। আর তখন ইনচার্জ জানায় কারণ আমাদের কাছে খুব বেশি কোম্পানির অফার নেই, আর এই কারণে আমরা যে কোম্পানি থেকে অফার পাই সেখান থেকে আমরা স্টুডেন্টদেরকে জব পাঠিয়ে দিই। স্টুডেন্টদেরও জব দরকার, আমাদেরও দরকার ডোনেশন, কোম্পানিরও দরকার এমপ্লয়ি। আর তখন ইউজিন ইনচার্জকে জিজ্ঞাসা করে আচ্ছা স্টুডেন্টদের কম স্যালারি দেওয়ার জন্যই কি স্কুল দুইটা কন্ট্রাক্ট ব্যবহার করছে, এটা তো ইলিগাল। তখন ইনচার্জ ইউজিনকে বলে এটা আর আমার সাথে কথা বলে লাভ নেই, এটা আপনি কথা বলবেন হচ্ছে দক্ষিণ কোরিয়ার লেবার মিনিস্ট্রির সাথে, স্কুলে নয়। তো যাই হোক, এরপর সেখানে স্কুল ইন্সপেক্টর আসে, I mean মনে করো প্রিন্সিপাল, এবং ইউজিন তাকে জিজ্ঞাসা করে ইন্টার্ন হওয়া কোম্পানিতে আপনাদের স্টুডেন্টদের ইন্সপেক্ট করাও কিন্তু আপনাদের ডিউটি ছিল, যে আপনাদের স্টুডেন্টরা সেখানে কি করছে না করছে, ওরা কেমন আছে, কিন্তু আপনারা তো এটা করেননি। এটা শুনে ইন্সপেক্টর ইউজিনকে এই স্কুলের ডিস্ট্রিক্ট র্যাঙ্কিং দেখিয়ে বলে দেখো আমাদের এই স্কুলকে ডিস্ট্রিক্টের অনেক স্কুলের সাথে কম্পিটিশন করতে হয়, তো এ কারণে আমাদের কতগুলো স্টুডেন্ট কতগুলো জব করছে এই রেকর্ডটা সঠিক এবং বেশি হওয়া আমাদের জন্য অনেক জরুরি, কারণ একটা স্কুল কতগুলো এমপ্লয়ি তৈরি করতে পারছে তার উপর ভিত্তি করেই লেবার মিনিস্ট্রি আমাদেরকে ফান্ডিং দিয়ে থাকে। আর যদি আমাদের স্কুলের রেকর্ড খারাপ হয়ে যায় তাহলে তো আমাদেরকে ফান্ডিং দেওয়া হবে না, সাথে সাথে স্কুলও বন্ধ হয়ে যাবে। মানে বুঝতেই পারছো দক্ষিণ কোরিয়ার একটা সিস্টেম আর কি। তো যাই হোক, এখানে ইউজিন কিছু বলতে পারে না, মানে সিস্টেমটা এরকম। আর তারপর ইউজিন করে কি হসপিটালে যায় এবং সুইর মাকে জিজ্ঞাসা করে আপনি কি জানতেন যে সুই ডান্স করতে অনেক পছন্দ করতো। এই কথা শুনে সুহির মা অবাক হয়ে যায় এবং বলে, কই না তো, আমি তো এই কথা আজকে জানলাম, ও তো আমাকে এর আগে কখনো বলেনি। বাট ইউজিন তখন সুহির মাকে জানায় সুহি অনেক ভালো ডান্সার ছিল। আর এতটুকু শুনেই সুহির মা ইমোশনাল হয়ে কান্নায় ভেঙে পড়ে। আর তারপর সুহির ফিউনারালে সবাই উপস্থিত হয় আর সবাই কান্নায় ভেঙে পড়ে সুহিকে চিরতরে বিদায় জানায়। আর তারপর ইউজিনের কাছে ডিটেকটিভের কল আসে আর ইউজিন জানতে পারে যে ওই লেক থেকে ইউজিনের মোবাইলটা তারা খুঁজে পেয়েছে। তো পুলিশ স্টেশনে পৌঁছানোর পরে ডিটেকটিভ ইউজিনকে জানায় যে সুহি সুইসাইড করার আগে তার মোবাইল থেকে সকল text, calls record, apps, photo সবকিছু ডিলিট করে দিয়েছে আর তার মোবাইলে শুধুমাত্র একটা ভিডিও ছিল। তো এরপর ইউজিন যখন সেই ভিডিওটা প্লে করে তখন ডিটেকটিভ জানায়, আপনি যদি চান তাহলে আমাদের ডিজিটাল টিম এই মোবাইলে যা ডাটা ডিলিট হয়েছে সব রিকভারি করতে পারবে। কিন্তু ইউজিন এখানে বলে আমি তোমাকে পরে জানাবো। তো যাই হোক, তারপর ইউজিন করে কি ওই ভিডিওটা প্লে করে এবং দেখতে পায় এটা একটা ডান্স ভিডিও ছিল এবং এটা সেই ডান্স স্টেপ যেটা আমরা মুভির শুরুতে সুহিকে করতে দেখেছিলাম, যেটা সুহি বারবার চেষ্টা করছিল কিন্তু পারছিল না। এবং ওই ডান্স স্টেপটা একবার করতে করতে ফাইনালি সুহি যখন শিখে যায় সে তার এই অ্যাচিভমেন্টটা অনেক বেশি খুশি হয়েছিল। তো যে সুহি কখনো হার মানতো না, সে যেটা স্বপ্ন দেখতো সেটা সে পূর্ণের চেষ্টা করতো, বারবার চেষ্টা করেও সে কি করেছে, ডান্স স্টেপটা কমপ্লিট করেছিল। কিন্তু পড়ালেখা শেষ করে চাকরিতে গিয়ে সে জবের কাছে, সামাজিক চাপের কাছে, ফ্যামিলির চাপের কাছে, পৃথিবীর কাছে হেরে দুনিয়া থেকেই চলে গিয়েছে। আর এখানেই সিনেমাটি শেষ হয়ে যায়। তো এরপর এই সিনেমার ডিরেক্টর আমাদের কিছু কথা বলে। সে বলে সুহির মৃত্যুর পরেও দক্ষিণ কোরিয়াতে এরকম সুইসাইড কেস প্রায়শই আসতে থাকে, আর তাই সেই দৃশ্যগুলো দেখে, এই খবরগুলো দেখে একটা মুভি বানানোর কথা ভাবে, যাতে এই বিষয়টা সমাজের মানুষ জানতে পারে। অ্যাকচুয়ালি এই মুভির মেইন মোটিভটা ছিল মানুষদের সমাজের ইস্যু থেকে মুক্তি দেওয়া, যা বছরের পর বছর যে সামাজিক রীতিনীতি ব্যবস্থা মানুষের উপর কেমন শোষণ চালাচ্ছে এবং এক পর্যায়ে ডিপ্রেশনে গিয়ে আমাদের ইয়ং সন্তানেরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। আর এই সমস্যাটি শুধুমাত্র কোরিয়ার নয়, পুরো দুনিয়ার, মানে এটা একটা সামাজিক মার্ডার। তো এই সিনেমার মেসেজটা অনেকটা এরকম, ধরো তুমি পড়ালেখা শেষ করেছো, পড়ালেখা শেষ করার পরে লাইফ কিন্তু তোমার, তোমাকে নিয়ে টেনশন করছে ফ্যামিলি, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী, তোমার আশেপাশের বন্ধু বান্ধব সবাই, কিন্তু টেনশন করে কেউ কিন্তু তোমাকে প্রতিষ্ঠিত করে দিচ্ছে না। এই কি করস, চাকরি করতেছিস না, বিয়ে করতেছিস না, এটা করতেছিস না। আবার একটা মেয়ের বয়স গেলে হ্যাঁ তোমার এখনো বিয়ে হচ্ছে না, বুড়ো হয়ে যাচ্ছ, মানে শুধু প্রেশারের পর প্রেশার দেওয়া হয় আমাদের। আবার এর সাথে আরেকটা বিষয় হচ্ছে, তুমি পড়ালেখা শেষ করেছো, তুমি আশা করছো ভালো একটা জব করবে, কিন্তু তুমি না দ্রুত কোনো জব পাচ্ছ, ভালো তোমার মন মতো জব, ছোট কাজ করতেও পারছো না, কিন্তু অনেক সময় চাপে পড়ে তোমার এমন একটা কাজে যেতে হচ্ছে যে কাজটা তোমার কন্টিনিউ করতে ভালো লাগছে না, আবার বাদও তুমি দিতে পারছো না সমস্যার কারণে। তো এই ক্ষেত্রে হয় কি, ভেতর থেকে আস্তে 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 তুমি ক্ষয় হয়ে যাও এবং তোমার ওই কমপ্লেনটা বা তোমার ওই কষ্টটা পৃথিবীর কেউ বুঝতে চায় না। সবাই বলবে তুমি পড়ালেখা করছো, বড় হয়েছো, তুমি এটা করবা না কেন, কিন্তু আস্তে আস্তে তুমি কিন্তু ভেতর থেকে বেঁচে থাকার শক্তি হারিয়ে ফেলছো এবং তারপর ওটা সুইসাইডে রূপান্তরিত হচ্ছে। আর এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী হচ্ছে সমাজ, এবং এটাকে বলা হয় সোশিয়াল মার্ডার। তো যাই হোক, আমি বলেছিলাম যে কল সেন্টারের ব্যাপারটা তোমাদের জানাতে। কল সেন্টারে তোমরা যখন রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারে যখন কল দাও, ব্যাপারটা কিন্তু এরকম না যে এই কলটা এয়ারটেল বা রবি বা গ্রামীণ ফোনের কাস্টমার কেয়ার রিসিভ করেছে, ব্যাপারটা কিন্তু এরকম না। ধরো আমার একটা কোম্পানি রয়েছে বা গ্রামীণ ফোন, এয়ারটেল এরকম অনেক কোম্পানি রয়েছে। তো তাদের কি দরকার, তাদের যে সার্ভিসটা বা তাদের কাস্টমার সার্ভিসের জন্য তাদের একশো জন কল সেন্টার এজেন্ট প্রয়োজন, যারা তাদের সমস্যাগুলো সমাধান করবে। তো তখন আরেকটা কোম্পানি আছে যাদের কাজই হচ্ছে মনে করো এই কল সেন্টার সার্ভিস প্রোভাইড করা। ধরো আমি সেই ধরনের কোম্পানি, আমার নিজের একটা কোম্পানি আছে, পাঁচশো পোলাবান আছে আমার, পাঁচশোটা কম্পিউটার আছে। তো আমার কাছে মনে করো পঞ্চাশটা আমি কাজ নিয়েছি হচ্ছে রবির কাছ থেকে, তো ওই পঞ্চাশটা পোলাবান আমার রবির কাস্টমার কেয়ারের সার্ভিস দিচ্ছে।
পঞ্চাশটা দিচ্ছে হচ্ছে গ্রামীণ ফোনের, পঞ্চাশটা ইসলামী ব্যাংকের। তো এরকম ভাবে আর কি কাস্টমার কেয়ার কাজ করে। তুমি যখন কল দাও ওটা যায় হচ্ছে থার্ড একটা পার্টিতে, এবং এখানের কাস্টমার কেয়াররা ওরা ডাইরেক্ট এয়ারটেল বা রবির না, ওরা থার্ড কোম্পানিতে চাকরি করে বেশিরভাগই, এবং ওদের স্যালারি মোটামুটি খুবই কম হয়ে থাকে এবং কল সেন্টারের চাকরি করা খুবই কষ্টের। কাস্টমাররা তো মনে করো যে কখনোই সুখ নিয়ে তো আর ফোন দেয় না, একটা সমস্যার জন্যই ফোন দেয়, এবং তারা যে ঝাড়িগুলো মারে, মনে করো রবি কোম্পানির একটা খারাপ কাজ করছে, টাকা কেটে নিয়ে গেছে, গ্রামীণ ফোন অবৈধভাবে টাকা কেটে নিয়ে গেছে, সবগুলো ঝাড়ি খাচ্ছে ওরা, কিন্তু না ওদের আহামরি সেই রকম স্যালারি রয়েছে। আবার এখানে একটা বিষয় লক্ষ্য, কোম্পানিরও অনেক দোষ থাকে, অনেক কিছুর আছে সলিউশন ওরা নিজেরাও যায় না, মানে কাস্টমার কেয়ারদের কাছে অতগুলো তথ্যও থাকে না। তো লাস্ট উপায় থাকে কি, একটা অভিযোগ রেখে দেওয়া। আবার অভিযোগ রেখে দিয়েও দেখা যায় মাসের পর মাস যায় সে অভিযোগের সমাধান হয় না, কিন্তু ঝাড়ি কে খাবে? ওই কাস্টমার কেয়ারই খাবে। মনে করো একবার তুমি একটা অভিযোগ রেখে দিয়েছো, কাস্টমার প্রথমবার তো তোমার অভিযোগটা সুন্দর মতো মেনে নিয়েছে যে অভিযোগ রাখেন, কিন্তু ওই কাস্টমার যখন সমাধান না পেয়ে পরের বার আবার কল করবে, ওই পরের বার যে কলটা ধরবে ওর তো কামসারা। তারপরের বারও যখন সলিম বুঝ দিয়ে মোটামুটি কাস্টমারকে হ্যান্ডেল করলো, তারপরেও যদি সমাধান হয়, কাস্টমার তৃতীয়বার যখন রেগে কল করবে, তখন ওই কাস্টমার কেয়ার এজেন্ট যদি নতুন হয়, ওর তো মনে করো দুনিয়া শেষ। এবং তোমরা যখন কল দাও তোমরা তো আর যাও না যে এটা নতুন কাস্টমার কেয়ার এজেন্ট না পুরান। তো এই জন্য আর কি যদি কাস্টমার কেয়ারে কল দাও, বেচারাদের সাথে একটু ভালো করে কথা বলো এবং চেষ্টা করো তাদেরকে কোঅপারেট করা। তারা মোটেও তোমাদের ইচ্ছে করে দেরি করায় না, তারাও তোমাদের সমস্যা দ্রুত সমাধান করতে পারলে বেঁচে যায়। আর বাংলাদেশের এয়ারটেল, রবি বা এই ধরনের যে কাস্টমার কেয়ার, তাদের স্যালারি সম্ভবত চোদ্দ কে বা ষোলো কে এরকম, আমি নিশ্চিত নই। তুমি যদি এই ধরনের জব করতে চাও, তুমি উত্তরা, ডিজিকন বা জেনেক্সে গেলে জব করতে পারবে। মোটামুটি এইচএসসি পাশ হলে আর কি কাস্টমার কেয়ারে জব করা যায়। তবে আমি মনে করি লাইফে সবারই একবার হলেও কাস্টমার কেয়ারে জব করা উচিত। তাহলে তোমার যে লাভটা হবে, তুমি মানুষের সাথে কিভাবে কমিউনিকেশন করতে হবে সেটা শিখতে পারবে। তার মানে তোমার লাইফে অনেক কিছু তুমি অভিজ্ঞতা অর্জন করবে, যেটা প্রত্যেকটা মানুষের এই অভিজ্ঞতাটা একবার অর্জন করা উচিত। সার্টিফিকেট বিদ্যা আর প্র্যাকটিক্যাল বিদ্যা এটা তো আলাদা জিনিস। তো সুযোগ থাকলে তোমাদের দুই তিন চার ছয় মাস হলেও কাস্টমার কেয়ারে যদি সম্ভব হয় জব করা উচিত। এটা তোমাকে আগের চেয়ে অনেক বেশি স্মার্ট করবে এবং ওয়ে অফ টকিং, কিভাবে সমস্যার সমাধান করতে হয়, অপরিচিত বা নতুন মানুষের সাথে কিভাবে ডিল করতে হয়, এটা হ্যান্ডেল করতে পারবে। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, আল্লাহ হাফেজ।